ভারত কিভাবে ভারত থাকে, ভারতের মানচিত্র আমরা বাংলাদেশের মানুষ পাল্টিয়ে দেবো, এই সক্ষমতা আমাদের আছে। আমরা যদি পাকিস্তানের মতো একটা দেশকে পিটা স্বাধীন করতে পারি, যে পাকিস্তানকে ভারত ভয় পায়, তো ভারত বোঝে না বাংলাদেশের মানুষ কি জিনিস। তো আমাদের সাথে লাগতে আইস না। ভারত কি স্পষ্ট ভাষায়, ভারতের নাগরিককে আমি সম্মান করি। ভারতের বাঙালি যে রাজ্যগুলো আছে, আসাম বলেন, ত্রিপুরা বলেন, তারপর হচ্ছে আমাদের কলকাতা, আমরা এদেরকে রেসপেক্ট করি, সম্মান করি। কিন্তু আমাদের দেশের অস্থিতিশীল পরিস্থিতি যদি কোনোভাবেই ভারত তৈরি করে, আমরা কিন্তু মানচিত্র থেকে ভারত বলে একটা দেশ আছে মনে করবো না। আমরা ইউরোপ আমেরিকার কাছে চলে যাব এবং তাদের সাথে অলরেডি আমাদের একটা সুসম্পর্ক হয়ে গেছে। আপনি দেখছেন ইভেন গত কিছুদিন আগে 1000 কোটি টাকার মতো আমাদের বন্যার্তদের জন্য ইউরোপিয়ান আমেরিকারা সহযোগিতা করেছে। তো এই জায়গাটা থেকে আমরা সবসময় বলি, ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। যদি ভবিষ্যতে বন্ধু হতে চায়, আসো আমরা হাত মিলাই, আমাদের সাথে কাজ করো, আমাদের উপকার করো, আমাদের ক্ষতি করবা, আমরা তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। ভারত যদি চিন্তা করে যে আমাদের দেশের সাথে ষড়যন্ত্র করবে, আমাদের দেশ থেকে নিবে, আর দেওয়ার সময় আপনার পানি দিবে, তারপর হচ্ছে আমাদের দেশ ভাসায় দিবে, আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করবে, তাহলে ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতকে আমাদের নাই করে দিতে এক মাস সময় লাগবে না। বাংলার মানুষ যদি খেপে, পশ্চিমবঙ্গ আমাদের সাথে আছে, সেভেন স্টার যে 7টা অঙ্গরাজ্য আছে এগুলো আমাদের সাথে আছে। একবার যদি আমরা যদি আপনাদের বিরুদ্ধে অবস্থান নেই, তাহলে ভারত বাংলাদেশে কোনোভাবে আর এর বিকল্প কোনো অস্তিত্ব খুঁজে পাবে না। ভারতের বিরুদ্ধে আমরা অবস্থান যদি নেই, ভারতের বিকল্প খুঁজতে হবে। ভারত না রাশিয়ার থেকে সাহায্য পাবে, না নেপাল থেকে সাহায্য পাবে, না পাকিস্তান থেকে সাহায্য পাবে, না চায়না থেকে সাহায্য পাবে। চার দিকে কিন্তু কামান দিয়ে ভারতকে আমরা নাই করে দিতে পারবো, সেই সক্ষমতা আমাদের আছে। ভারতকে আমরা উদ্দেশ্য করে, ভারতের উদ্দেশ্যে বলবো, আমাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হলে, আমাদের দেশের মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে হলে আমাদের সাথে ভালো ব্যবহার করুন। আমাদের দেশকে আপনি ক্ষতির মুখে ফেলবেন, আমরা ভারতকে ক্ষতির মুখে ফেলবো। ভারতের যে সেভেন স্টার।